আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালামকারীর ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে, যেটা ফেব্রিক্সটা সম্পূর্ণ পাচ্ছেন কটনের মধ্যে। আর এই দামি দামি কালামকারী এই যে প্যাটেলের ড্রেস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে রিজনেবল, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন পাচ্ছেন, কালার পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটা কালামকারী ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুবই স্ট্যান্ডার্ড আর এই গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক। এত সুন্দর ডিজাইন আর এতটা কোয়ালিটিফুল ডিজাইনার। এই যে যেগুলো লেন্থ গ্রোথ পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ, প্লাস দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা সুন্দর জোত দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি এই কালামকারী ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইসগুলো একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ির জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অসাধারণ ড্রেস, ওরে সর্বনাশ, কালার কম্বাইন্ডেড ডিজাইন দেখেন, এতটা সুন্দর, এতটা বেস্ট, এতটা সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল এই প্রত্যেকটা কালামকারী ড্রেস, যেটা ফুল কটন ফেব্রিক্সের মধ্যে, যেগুলো দোপাট্টাগুলো খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এই গরমের জন্য সর্বোচ্চ আরামদায়ক ড্রেস এটা রয়েছে। আরও একটা সুন্দর যেটা রয়েছে বিস্কিট কালারের মধ্যে ব্লু কালার কম্বাইন্ড, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর ক্লাসিক এত আপডেট ড্রেসগুলো। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। ওরে মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইনগুলো কিন্তু সে লেভেলের, আর প্রত্যেকটা প্যান্ট পাচ্ছেন কটনের মধ্যে। অসাধারণ ড্রেস, অসাধারণ মাশাআল্লাহ, কালার দেখলে তো মন ভরে যায়। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, এই যে যে অরিজিনাল যে এত সুন্দর সুন্দর কালামকারি এই যে প্যাটেলের ড্রেসগুলো, যেগুলো একবারে পাকা রং পাচ্ছেন, আর দোপাট্টাগুলো কিন্তু খুবই স্মার্ট, খুবই সুন্দর ডিজাইনার, আর এত সুন্দর বেটার বেস্ট কোয়ালিটি ফুল একবারে আপডেট আপডেট কালেকশনগুলো, যেটা স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। মেবি কেউ কিন্তু মিস করবেন না। ওরে মাশাআল্লাহ, ড্রেস দেখলে মন ভরে যায়। এত দামি দামি সুন্দর সুন্দর এই যে কালামকারি প্যাটেলের ড্রেসগুলো, যেগুলো বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য নামাজি বিশাল বড় দোপাট্টা একটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই অসাধারণ ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই ভাইরাল কালেকশনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এভরিওয়ান যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে আপনাদের নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আছে আপনাদের পূর্ণিমা শাড়ি। আর জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর অসাধারণ এত সুন্দর ডিজাইনার ড্রেসগুলো, এতটা বেস্ট কোয়ালিটি ফুল কালেকশনগুলো, প্রত্যেকটা এই দামি দামি এত সুন্দর সুন্দর এই যে জয়পুরি প্যাটেলের ড্রেসগুলো, এত সুন্দর আনকমন কালেকশনগুলো কিভাবে সম্ভব?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো আদার্স কালারগুলো দেখবেন যে কত পরিমাণে কালেকশন আছে, কত সুন্দর ডিজাইন, কোনোটাই কিন্তু বাদ দিতে পারবেন না। দেখেন এটা রয়েছে খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটা রয়েছে ব্লু কালার কম্বিনেশন এবং এটা রয়েছে সম্পূর্ণ পার্পেল, আর এটা রয়েছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালারের মধ্যে। এটা রয়েছে চকলেট কালার, এটা রয়েছে অরেঞ্জ কালার। প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আল্লাহ হাফেজ।